আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে সাদা গলা ছিলা ও খোপাওয়ালা মুরগিটা ডিম পাড়তে বসেছে, মানে ডিম পারবে, এর জন্য ডিম পাড়ার ঘরে আমি দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে লালবানু, লালবানুও ডিম পারবে, ওর এখনো ডিম পারেনি, পারবে আর কি। আর এখানে হচ্ছে বেনি ঝুটিওয়ালা মুরগিটা ডিম পেরেছে আর কি, ডিম পেরে ও ডিমের উপর বসে আছে। যে দুইটা ডিম দেখতে পাচ্ছেন, একটা ডিম আগে দেওয়া ছিল আর একটা ডিম ও পেরেছে, মানে বেনি ঝুটিওয়ালা মুরগিটা। তো ও ডিম পেরে ডিমের উপর বসে আছে। তো আজকে একটু বৃষ্টি নেই, প্রত্যেক দিনই বৃষ্টি হয়, আজকে বৃষ্টিটা একটু নেই, কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে আছে। তো বৃষ্টির জন্য খুবই খারাপ অবস্থা, আমি মুরগিদেরকে ভালোভাবে ছাড়তে পারি না, ছাড়লে ওরা ভিজে যায়। তো আজকে একটু বৃষ্টি না থাকার কারণে মুরগিগুলো ভালোভাবে হাঁটাচলা করছে, ঘোরাঘুরি করছে আর কি। এই তো রাজাবাবু, তারপর ফুলটুসির দ্বিতীয় ব্যাচের বাচ্চা, এগুলো হাঁটাহাঁটি করছে, ঘোরাঘুরি করছে। আর ওই যে ওখানে মায়াবতী, রূপবানকে আমি মোরগের সাথে, লাল মোরগের সাথে আটকিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে বাচ্চাগুলো, এগুলো হচ্ছে সাদা পরির বাচ্চাগুলো। ওদের কিন্তু গতকালকে আমি দ্বিতীয় BCRDV ভ্যাকসিনটা করিয়ে দিয়েছি। যেই ভিডিওটা আমি করতে পারিনি, রাতে প্রায় 9টা 9:30 বাজে আমি ওদেরকে ভ্যাকসিনটা করিয়েছি, এর জন্য ভিডিওটা আর কি করতে পারিনি। গতকালকে ওদের 21 দিন বয়স পূর্ণ হয়েছে, তো 21 দিনের দিন রাতের বেলা আমি ভ্যাকসিনটা করে দিয়েছি। রাতে এবং সন্ধ্যার পরে ভ্যাকসিনটা করা ভালো, আর নয়তো একদম ভোরে সকালবেলা করতে হয়। তো আমি রাতের বেলা ওদেরকে ভ্যাকসিনটা দিয়ে দিয়েছি। আজকে ওদের 22 দিন বয়স। তো কতটুকু বড় হলো, কীরকম গ্রোথ হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাদা পরীকে আমি ওই যে বাহিরে ছেড়ে দিয়েছি, ও বাচ্চাদের সাথে থাকলে বাচ্চাদের খাবার খেতে দেয় না, পা দিয়ে এঁচলিয়ে খাবারগুলো ফেলে দেয়। এর জন্য ওকে আমি দিনের বেলা বাহির করে রাখি, সন্ধ্যার সময় আবার খাঁচার ভিতরে দিয়ে দিই। তো আপনারা আপনাদের মুরগির বাচ্চা ফোটার পর বাচ্চাগুলোকে অবশ্যই ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করবেন। আমি যেটা করি আর কি, ভ্যাকসিন দিলে বাচ্চাগুলো সুস্থ থাকে, দ্রুত বড় হয়। আর ওদেরকে এখন আজকে থেকে আমি পানিতে যেই ঔষধটা দেখতে পাচ্ছেন এখানে ভিটামিন, এই ঔষধটা আমি মিক্স করে দিয়েছি আর কি। এই ওষুধটা আজকে থেকে আমি খাওয়াচ্ছি ভিটামিনটা। এটা খাওয়ালে ওদের মুখের রুচি বাড়বে, পালক গজাতে সহযোগিতা করবে, স্বাস্থ্য ভালো হবে। এর জন্য আমি ভিটামিন বিটা আমি আজকে থেকে ওদেরকে দিচ্ছি। এই যে পানির সাথে মিক্স করে দিয়েছি, খেয়ে ফেলেছে অলরেডি, আবারও দিব। আর ওখানে স্টার্টার ফিড দেওয়া আছে, কিছু কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন খাচ্ছে।
আর সাদা পরি বাহিরে বের করা। এই যে দেখেন রাজাবাবু আমার পিছনে এসে দাঁড়িয়ে আছে, আর ওই যে ঝর্ণা সুন্দরী ওইখানে হাঁটাহাঁটি করছে। ঝর্ণা সুন্দরী কিন্তু ডিম দিচ্ছে, কালকে ডিম পেরেছে, আজকে মনে হয় পারবে না, আবার মনে হচ্ছে আগামীকালকে পারবে। আর এরকম করে মুরগিগুলো সব বাহিরে ঘোরাঘুরি করছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার দেশি মুরগির ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছোট্ট শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।